Audio Jungle.
আমরা শুধু একটি কথা বলতে চাই, হাদি নির্দিষ্ট কোনো দলের লোক ছিল না, ছিল বাংলাদেশ আপামর আঠারো কোটি জনগণের, ছিল বাংলাদেশের সম্পদ। তারা বুঝতে পেরেছে এই হাদি যদি থাকে তাহলে বাংলাদেশে তার এস্টাবলিশ হতে পারবে না, তারা দাঁড়াতে পারবে না। তাই তারা হাদি ভাইকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিয়েছে। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, আজকে শুধু একটি হাদি ভাই শহীদ হয়নি, এই হাদি ভাই সারা বাংলাদেশ না, শ্রীপুরে লাখো লাখো হাদি তৈরি করে দিয়ে গেছে। আমরা সকল দলের পক্ষ থেকে, এখানে সকল দলের নেতৃবৃন্দরা রয়েছে, এখানে আমরা শুধুমাত্র জনগণের কথা চিন্তা করে যাতে কেউ আমাদের এই শ্রীপুরকে অশান্ত অস্থিতিশীল তৈরি করতে না পারে সেদিক বিবেচনা করে আমরা আমাদের সকলদের সাথে পরামর্শ করে আপনাদের পরামর্শ নিয়ে আমরা চাচ্ছি আজকের মতো এখান থেকে আমরা ব্লকেট কর্মসূচি তুলে নেওয়ার জন্য। আপনারা কি সবাই একমত আছেন? আগামী শুক্রবার বাদ জুমা অবদা মোড় থেকে, শহীদ মোড় থেকে গাজীপুরে যেই মোড়ে সর্বোচ্চ সংখ্যক শহীদ হয়েছিল সেই শহীদ মোড় থেকে আমরা হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করব এবং এইখান থেকে বাদ জুমা আমরা বিক্ষোভ মিছিল করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং একসাথে আমাদের স্লোগান আমরা আরেকবার ইনশাআল্লাহ দিব। এই আমরা সবাই হাদি হব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় তুমি কে আমি কে?
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা সবাই হাদি ভাইয়ের জন্য আজকে এখানে সমবেত হয়েছি, বাংলা ব্লকেট দিয়েছি। কিন্তু কিছু অসাধু লোকের কারণে আমরা এই বাংলা, কারণ আমাদের শান্তিপূর্ণ বাংলা ব্লকেটে তারা এসে গাড়ি ভাঙচুর করতে পারে, পারে কি না? তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের এই দেশকে অস্থিতিশীল করে তুলেছে, ঠিক? এই জন্য আমরা আজকের মতো বাংলা ব্লকেট তুলে নিচ্ছি। আমরা এখন সবাই একসাথে বিক্ষোভ মিছিল নিয়ে মাওনা ফ্লাইওভারের নিচে যাব, সেখানে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি আজকের জন্য স্থগিত করবো। এবং আগামীকাল বাদ জুমা, আগামীকাল বাদ জুমা এই শহীদি মোড় থেকে আমরা বিশাল বিক্ষোভ মিছিলে ডাক দিচ্ছি।
আপামর জনতা সবাই আগে, সবাই আগামীকাল আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আমরা এখন সবাই একসাথে বিক্ষোভ মিছিল নিয়ে মাওনা চৌরাস্তার দিকে যাব।
শুনেন আপনারা সবাই
তারা শ্রীপুর থানা মডেল থানার যে ওসি রয়েছেন ভারত কর্মকর্তা, তিনি কিন্তু তাদেরকে আশ্বাস। আমি যদি একটু দেখার চেষ্টা করি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে ময়মনসিংহ লাইন রয়েছিল, সেই লাইনটি কিন্তু এখন যান চলাচল মোটামুটি স্বাভাবিক রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মহাসড়কের মাঝখানে কিন্তু আগুন রয়েছে, আগুনটি কিন্তু সরিয়ে নেওয়া হবে আমি এমনটি ধারণা করা হচ্ছে। কিন্তু এখন এই মধ্যে কিন্তু গাজীপুরের মাওনা চৌরাস্তা পর্যন্ত কিন্তু আবারও হিসেবে এবং বিভিন্ন স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে। আমি যদি দেখাতে চাই যে নেতা কর্মীর পিছনে কিন্তু রয়েছে
তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা না। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
তুমি কে, আমি কে, তুমি কে? একটা কালি ঘর, একটা কালি ধর, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, একটা কালি ধর, একটা কালি ধর, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আমরা সবাই হাদি হব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। ওই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। ওই ভারতের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ইন্ডিয়ার দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
গাজীপুরে কিন্তু বিক্ষোভ মিছিল
আওয়ামী লীগের দালালেরা,
মহাসড়কের মাওনা চৌরাস্তা থেকে মোড় পর্যন্ত কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল করে।
আওয়ামী লীগের ভেঙে দাও, গুড়িয়ে দাও আওয়ামী লীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। টঙ্গীপাড়ার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। বত্রিশের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিবের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি করে করে, এক হাদি লোকান্তরে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের কালো হাত, গুন্ডা লীগের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আওয়ামী লীগের দালালরা, যুবলীগের দালালরা।